মিলে ঐতিহাসিক মুহূর্ত, নপাড়ার খেলার মাঠ, যেটা দীর্ঘ পঁয়ত্রিশ বছরের দাবি ছিল আটঘরা নপাড়া নিবাসীর, সেই খেলার মাঠে আলোকিতকরণ করা হলো এবং যত দিন যাবে এই মাঠকে আরো আধুনিক করা হবে, উঁচু করা হবে এই মাঠকে। আমি অনুরোধ করব, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিধাননগর পৌর নিগমের ডেপুটি মেয়র, অত্যন্ত সুবক্তা।
আমার কথাটা আমি সবসময় বলি, কেউ খারাপ ভাবুক আর যাই করুক, যে আমার কিছু নেওয়ার নেই, আমার সব দেওয়ার। আমি কিছু রাখবো না, রাখবো না, রাখবো না, রেখেই বা কি করবো? আমার রাখার নেই, আমার শুধু দেওয়ার। সবাই সুস্থ থাকবে।
বরণ করে নেব মাননীয় লুৎফর রহমান সাহেব, গুচ্ছ হাতিয়ে বরণ করে নেব।
এই মাঠটা আমরা যখন প্রথম এই মাঠটাকে আমরা গাছ টাছ কাটি, এখানে লুৎফর রহমান আছে, হামিদ মল্লিক, ওইদুর জব্বার, এরা পরে এসছে ওইদুর, এরা পঁয়ত্রিশ বছর ধরে আমরা এই মাঠটাকে ওই প্রথম আমরা পঁয়ত্রিশ বছরে প্রথম যখন আমার মাস্টারমশাই জানে, এই মাঠটা যখন আমরা একটা টুর্নামেন্ট করি, তাও এটা হচ্ছে নব্বই সাল, উনিশশো নব্বই সাল, আমরা হ্যাঁ আমরা ওই পোর্টেবল দুটো টিভি দিয়েছিলাম, বস্তা টেবিলের ওপরে বস্তা রেখে সেই সময় বিধায়ক এসে দিয়ে গেছিল। তারপর চুরানব্বই সালে পৌরসভা হয়, পৌরসভার অমল গু আমাদের চেয়ারম্যান, তখন এখানে ধান চায় ধান ভর্তি, তিনি একটা ছড়া বলে গেছিল। তারপর আমরা এখানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা করি, সেই ক্রীড়া প্রতিযোগিতায় আমাদের বিধায়ক আসছেন আর উনি ঘোষণা করতেন প্রাইজ দেবো। কিন্তু আমার মনে আছে মাস্টারমশাই ছিল, বিধায়ক সাহেব বলেছিল, আমি বলেছিলাম এরম আমার বাড়িতে অনেকে গিয়ে বলছে সরে এসো, আমার লুতো টাকার এসব, যে তোমাদের বাড়িতে পুলিশ যাবে, তোমরা সরে যাও, মাঠ এ হয়ে গেছে, তোমাদের তুলে নেবে। আমার গার্জেনকে বলা হয়েছিল, কিন্তু আমি সেই সময় বলেছিলাম মাতা আমি যেখানে ঢুকেই আমার নাম কালো, আমি বার করতে রাজি না। সেইটা আজ পঁয়ত্রিশ বছর এসে পূর্ণ হলো। আর বিধায়ক বলে গেছিল, যারা দালাল টালাল আশপাশে ঘোরাঘুরি করছো, এই মাঠটায় থেকে হাত তুলে দাও। এই বিধায়কের জন্য আমি সবাইকে বলবো একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবে।
তিনি বলে গেছিলেন যে সিটি সেন্টারের পাশে এই মাঠ, যেসব দালালরা আমার মাইকের আওয়াজ শুনতে পাচ্ছ, তোমরা এখান থেকে হাত তুলে নাও। আজকের আমাদের এখানে যাদের জমি তারা এখানে অনেকে উপস্থিত আছে। এখানে আমি বলছি জমি আছে আমাদের নাজির মোজাম, তাদের সব তারা এ করেছে। এখানে অলোক মণ্ডল আছে, তিনিও জমি এই মাঠে আছে। এরম কুতুবুদ্দিন তরফদার, ওদের একটা কোম্পানি, তারা ওখানে প্রায় লম্বা লম্বা জমি ছেড়ে দিয়েছে চার ফুট। কুতুব সাবির তারা ওখান থেকে ওখানে প্রায় চার কাটা জায়গা। এইভাবে আমরা এরম করে করে এইভাবে আজকের বার যখন লাগাই তখন একজনে এসে বলে কেন বার লাগাচ্ছ, আমরা জমি নিয়েছি। আমি বলছি কাগজ আনো। কিন্তু আমরা সেই নব্বই সালে ডিএম থেকে শুরু করে বিডিও অফিস, তখন দুলাল রায় আমাদের পঞ্চায়েতের সভাপতি, লুতকা জানে, সেই সময় আমরা আটঘরা নপাড়ার এখানে আমরা পাঁচশো থেকে হাজার লোকের আমরা সিগনেচার করে জমা দিয়েছিলাম যে মাঠ আমরা ছাড়বো না। কিন্তু আমরা অনেক টুর্নামেন্ট করি। সেই সময় আমাদের এই মাঠে সুব্রত ভট্টাচার্য এসেছিল, আমাদের বিধায়ক প্রসূন ব্যানার্জিকে এখানে এনেছিল তখন, তিনি যখন পঞ্চায়েতের এই পৌরসভার প্রধান ছিল। আমি শুধু মাস্টারমশাই একটা কথা বলতো, কালো এই দিনকাল খারাপ, এই মাঠ এইভাবে কতদিন ধরে রাখতে পারবে, দিনকাল যা খারাপ। আমি মাস্টারমশাই আমরা মরে গেলেও কিন্তু আটঘরা নপাড়া এই মাঠ আমরা কিন্তু ছাড়বো না, এটাই একটা আমাদের হৃৎপিণ্ডের জায়গা। তখন মাস্টারমশাই আমাকে একটা কথা বলেছিল, আমরা বেঁচে থাকাকালীন দেখে যেতে পারবো তো? তাই আমি মাস্টারমশাইকে বলছি আপনি অসুস্থ এখানে আসবেন, কিন্তু আপনাকে আপনি বেঁচে থাকাকালীন দেখে যাবেন এই মাঠ আলোকিত হলো, এই মাঠ আমাদের হবে, এই মাঠ ঘেরা হবে, আরও যা যা কাজ বাকি থাকবে। আর সেটাও মাসে মাসে দেখে যাবে আমাদের বিধায়ক বলে দিল। আর এখানে আরপান্ডা আছে যারা পুরনো, অলোকদা যারা এই মাঠে এখানে খেলেছে, আমি তার নাম বলবো। এখানে বুলুদা, সমস্ত বিষয়, এখানে রাত্রিও, এখানে সবাই এখানে তারা আসে। মা কাকিমারা যায় রাস্তায় হাঁটে, আমি রাস্তায় হাঁটছো বলছে কেন তুমি মাঠে কিছু করতে পারলে না, মাঠে আমরা হাঁটবো। আমি ঠিক আছে মাঠে বিষয় দেখছি। আর আর এক মাস্টার দিকে আছে, আমরা তার পেমেন্ট নিয়ে নিই, নোটিশও ধরেনি, এইভাবে পড়ে আছে। মাস্টারমশাই তোর জমি আছে ওখানে পঁয়ত্রিশ বিঘে জমি আমরা বৃক্ষরোপণ করেছি। মা দাদাকে বলতে চাই যে দাদা যে বৃক্ষরোপণ করে গেছিল একটা গাছ ময়নি, সেই দেখুন গাছগুলো বড় হয়েছে নেট দিয়ে ঘেরা। মানে এই না যে আজ বসালাম কাল ছাগল খেয়ে নিল, মানে আমি এইরকম ধরনের না গাছ। ওই ভেড়ি ওখানে প্রায় চোদ্দ বিঘে ভেড়ি, তাতে আমি সংস্কার করেছি দু আড়াই লাখ টাকা দিয়ে। সেখানে আমরা মাছ ছেড়ে দিয়েছি, মাছ বড় বড়। আগামী দিনে আমরা এটা বেআইনি কিছু না, আমি হিট করে একটা চিঠি করে বিধায়ককে বলে সব কিছু আমি করি, কেননা আমি জানি আমার অভিভাবক বিধায়ক, আমি যা কিছু করি বিধায়ককে বলি। আর মাঠের বিষয় যখনই কিছু আলোচনা করি আমি সবার আগে মাস্টারমশাইয়ের কাছে যাই আর বিধায়কের পরামর্শ নিয়ে চলি। আর দুজন নাজির মোজাম আছে, সে আমার আমি এত নাম বলতে চাই না, আর কুতুব সাবির, এই চারজন এরা সত্যিকারের আমাদের এবার মাঠে ফিলিং। অন্য জায়গায় যেমন আমি আজকে কথা দিচ্ছি, যেমন বলতে হয় তারপর একটু দেখুন না মাঠের বিষয়, এইটা করতে হবে, এত টাকা এ করতে হবে, এ করতে হবে। আজকে তারপরে যারা এখানে বসে বলে দিচ্ছি, আপনি শুধু মাঠে ডেভেলপ, আপনার বিধায়ক ফান্ড মমতাজ এইটা দেখে ফেন্সিং ড্রেন মাঠটা উঁচু এইটাই করে দেবেন। কোনো মাঠের জন্য আপনাকে করতে হবে না, আপনি শুধু আশীর্বাদ করেছেন, আমরা এগিয়ে যাব, মাঠ আমাদের এটা হচ্ছে। আর আমি আমার জন্য বলে আজ আমার চুয়ান্ন পঞ্চান্ন বছর বয়স, কিন্তু এটা আবেগ জড়িত। আমরা সেই সব পুরনো মানুষ, মহিউদ্দিন মল্লিক যারা আছে তাদের আজকের এখানে আছে, আমাদের তাপসদা আছে, আমরা এখানে আমরা কোনো এখানে আমরা কোনোভাবে এখানে এটা আট ঘরা নপাড়া খেলার মাঠ, এটা আট ঘরা নপাড়া খেলার মাঠ, মৌজা নপাড়া, আট ঘরার মানুষও খেলে, নপাড়া মানুষও খেলে, এই জন্য এটা আট ঘরা নপাড়ার মাঠ একটা ইতিহাস। সেই ইতিহাসের সাক্ষী আজ থেকে আমাদের আট ঘরা নপাড়া গ্রামবাসী হয়ে গেল, সঙ্গে আমাদের বিধায়ক হয়ে গেল। তাই আমি একটুখানি সময় নিলাম, কেন আলোকপাতটা না করলে আমি বলবো এখানে আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা করি কত অসুবিধা হয়, অনেক অসুবিধা হয়, সেগুলো হবে না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমি ওপরার কাছে দোয়া করি যারা আছে, আমি মাস্টারমশাইকে বলবো আপনি এই মাসে হাঁটা চলা করে যাবেন, এই মাসে এই মাঠে হাঁটবেন, এই মাঠ অনেক কিছু আগামী দিনে দিশা দেখাবে। এই মাঠে অনূর্ধ্ব সতেরো রূপম দাস খেলছে, আমি তাকে বিধাননগর ক্যাম্পে ভর্তি করেছিলাম। আর শফিউর রহমান খেলছে ভবানীপুর, বিবাস চন্ট থেকে অমিত দাস মোহনবাগানে খেলছে, খেলেছে অমিত সিংহ রায়, সব এখান থেকে উঠেছে। এটারে বাঁশতলার মাঠ বলা হতো, বাঁশতলা। কেন এখন এখানে প্রায় বিঘে আট দশেক বাঁশ গাছ আছে পিছনেই। তাই আমি আর কথা বাড়াবো না। আমার যেসব এটা সরকারি কর্মসূচি, আমার যেসব এখানে আরিফিকা বয়সে তরুণ হলে কাজে প্রবীণ হু করে এগিয়ে যাচ্ছে রহিমাদি, একদম সেই আমি পৌরসভা থেকে দেখে আসছি, একদম সিআইসি সেইভাবে দুর্দান্ত কাজ। আর এদিকে অনিতাদির পরিচয় আছে, অনিতাদির বাবা এমপি ছিল, সবাই জানেন। আন্দামানে একটাই ওখানে লোকসভা, সেই লোকসভার এমপি, আমি নামটা বলছি সবাই জানে নামটা। আর মমতা মণ্ডল আছে, আমি মমতা মণ্ডল এর ফান্ড থেকে এটা দাদা জানে হয়েছে। আর আমাদের বিধায়ক, আমি আর একবার বলছি, বিধায়কের থেকে অনেক কাজের আমাদের সুযোগ করে দিচ্ছে বারো নম্বর ওয়ার্ডে। আমি বিধায়ককে আর একবার ধন্যবাদ জানাই। আর যেসব যারা মাইকের আবার যতদূর যাচ্ছে তাদেরকে বলবো আপনারা শুধু পাশে থাকুন। আমি সবসময় বলি, আমার কথাটা আমি সবসময় বলি, কেউ খারাপ ভাবুক আর যাই করুক, যে আমার কিছু নেওয়ার নেই, আমার সব দেওয়ার। আমি কিছু রাখবো না, রাখবো না, রাখবো না, রেখেই বা কী করবো, আমার রাখার নেই, আমার শুধু দেওয়ার। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে যারা উপস্থিত হয়েছেন।